এগুলা সম্পূর্ণ রানিং হওয়ার পর বলা যাবে যে কি হচ্ছে না হচ্ছে, মেল হচ্ছে না ফিমেল হচ্ছে। আর এগুলার পাশাপাশি আজকে অনেক কাজ আছে, ইনকিউবেটরের মধ্যে ডিম বসাই দিব, তারপর হচ্ছে যে খাবার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিছু ডিম ইনকিউবেটরের মধ্যে বসাই দিব এবং অন্যান্য কাজ আছে সেটা দেখাবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি আজকে ব্লগে কি কি আছে। অনেকদিন ধরে আমার বব কোয়েল যেগুলো আছে, ছোট বাচ্চা আনছিলাম, বোর্ডিং করার পর যে বড় করছি ওগুলো দেখাই নেই। আল্লাহর রহমতে দেখুন একটা কেজের মধ্যে কিন্তু কর্নারে পড়ে আছে এবং আল্লাহর রহমতে বড় হয়ে যাচ্ছে, খাবার দাবার খাচ্ছে। এগুলো 4 মাসে রানিং হয়, তো মাত্র 3 মাস নয়তো বা 2 মাস চলতেছে। দেখা যাক কত মাসে ডিম পারে। একটা না একটা ডিম পারবে, কারণ হচ্ছে যে একটা না একটা ফিমেল আমি আশা করতেছি ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে। আর বাকিগুলা কি হবে না হবে সেটা আশা করতে পারতেছি না। তো এগুলা সম্পূর্ণ রানিং হওয়ার পর বলা যাবে যে কি হচ্ছে না হচ্ছে, মেল হচ্ছে না ফিমেল হচ্ছে। আর এগুলার পাশাপাশি আজকে অনেক কাজ আছে, ইনকিউবেটরের মধ্যে ডিম বসাই দিব, তারপর হচ্ছে যে খাবার নিয়ে আসবো ওদের জন্য। এগুলা নিয়ে আসার পর কাজকর্ম করতে হবে, কাজের শেষ নাই। খামার একটা করতে গেলে অনেক কাজ আসে। আপনারা সবাই দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এটা দিলে অবশ্যই আমার এক্সপিরিয়েন্স হবে। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক পাইলে আমার আগ্রহী বাড়বে, আরও ভবিষ্যতে অনেক কাজ করতে পারবো এবং জাওয়া পাখি রুমেও কাজ করতে পারবো। কারণ হচ্ছে জাওয়া পাখি রুমে অনেকদিন ধরে কাজ করতে পারতেছি না, ওইখানে আপডেট করবো আপডেট করবো ভাবতেছিলাম, কিন্তু সময় পাচ্ছি না। তো আজকে বব কোয়েলগুলো দেখা ফেললাম, দেখুন কতটা সুন্দর করে নাড়াচাড়া হচ্ছে এবং দৌড়াদৌড়ি করতেছে, যাক মাশাল্লাহ। তো বব কোয়েলে 3 পিস বাচ্চা আছে, অবশ্যই লাগলে যোগাযোগ করবেন। প্রায় 10 থেকে 12 দিন হবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে যে বব কোয়েল, এটা হচ্ছে যে কিং কোয়েল। কিং কোয়েল কিন্তু আমার কাছে আছে, আল্লাহর রহমতে এগুলো ডিম পারছে। ডিমগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাইছি, ফুটাইছি, বাচ্চাও ফুটছে, আমি আপনাদেরকে দেখাইছি। যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন, যারা নতুন আমার ভিডিও দেখতেছেন অবশ্যই পিছনে ভিডিও দেখলেই জানতে পারবেন যে আমি কিং কোয়েলের বাচ্চাগুলো কীভাবে নিয়েছি, কীভাবে ব্রুডিং করছি, কত কষ্ট করে ব্রুডিং করার পর এখানে রাখছি, সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর করে এখানে 6 পিস আছে, আরেক পিস আছে অন্য একটা জায়গায়, সেটা আলাদা করে রাখছি, কারণ হচ্ছে যে এটা মারামারি করে সেজন্য। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি চাচ্ছি যে সাধারণ কোয়েল পাখিগুলো সেট আপ করার পর এগুলো সেট আপ করার জন্য প্রাকৃতিকভাবে একজোড়া রাখার জন্য, প্রাকৃতিকভাবে এরা ডিম বাচ্চা করে নাকি সেটা দেখার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো যে খুব ভালো মতো রাখার জন্য। আপনারা সবাই দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর করে লাফালাফি করে দৌড়াদৌড়ি করতেছে। তো এটা হচ্ছে যে ওদের নেচার, ওরা কিন্তু ছোট্ট অবস্থায় যখন জন্ম নেয় তখনও কিন্তু লাফালাফি করে, এখনও লাফালাফি করতেছে। ভিডিও করতেছি, পাশে আসে যে অনেক শৌখিন মুরগিগুলা, যাক মাশাল্লাহ। তো টাইগার মুরগিগুলা তো একটা কেজের মধ্যে দিয়ে ফেলছি, আপনাদেরকে দেখাইছি, এবং ফার্মি মুরগিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর যে বাচ্চাগুলো আনছি ওগুলো বড় হয়ে গেছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। টাইগার মুরগি বাচ্চাগুলো ওগুলা ভ্যাকসিন করা আছে, প্রায় 10 থেকে 12 দিন হয়ে গেছে ইনশাল্লাহ। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এইখানে ভিডিওটা করার পর দেখলাম যে খাবার দাবার নাই, সেজন্য খাবার নিতে বের হয়ে গেলাম। এই যে চলে যাচ্ছে আমি খাবার নিতে। তো অনেকে বলেন যে আপনি খাবারটা কিভাবে কেনেন, তো আমি আল্লাহর রহমতে বস্তায় বস্তায় কিনি। এই যে দেখুন এখানে বাজারে চলে আসছি। তো এটা 2 নম্বর গেট থেকে নিতে হয়। এই যে দেখুন 2 নম্বর গেটে এসে খাবার দাবার দোকানে গিয়ে আমি খাবার দাবার প্যাকিং করে ফেলছি, পরবর্তীতে অটো রিক্সা করে চলে আসতেছিলাম।
কারণ হচ্ছে যে দুপুর টাইম হয়ে গেছে, ওদেরকে খাবার দিতে হবে তাড়াতাড়ি, সেজন্য নিয়ে চলে আসতেছিলাম বাসায়। বাসায় এসে খাবারটা খুলে খাবারগুলো দিতে হবে, আর পানিটা তো অবশ্যই দেওয়া লাগবে, কারণ হচ্ছে যে পানি খাইতে হবে ইনশাল্লাহ। তো খাবার নিয়ে চলে আসছি কোয়েল পাখির খাবারটা আর এক মাস এভাবে করে খাওয়াইতে হবে, নয়তো বা ডিম পারবে না। ডিম পাড়া শুরু করলে আমি লেয়ার লেয়ার শুরু করে দিব ইনশাল্লাহ। আশা করতেছি সবাই ডিম পাড়া শুরু করে দিবে, হয়তো বা দু একটা ডিম পাইতে পারি, রানিং হইতে হইতে আরও বেশি পাবো ইনশাল্লাহ। এই গরমকালে ডিম যদি খোলামেলা অবস্থায় রাখেন তাহলে সমস্যা পড়ে যাবেন। এই যে দেখুন এখানে খোলামেলা অবস্থায় রাখছি, এখানে গরম পড়তেছে সেজন্য ডিমগুলো ব্লাড চলে আসছে। এগুলো যদি ইনকিউবেটরের মধ্যে দিই তাহলে সমস্যা পড়ে যাবো, তারপরেও দিয়ে দেখবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয় না হয়। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। মাত্র কয়েকদিনের ডিম, মাত্র 3 থেকে 4 দিনের ডিম এগুলা। তো এগুলা রাখতে ভয় পাইতেছি, কারণ হচ্ছে যেগুলো ফ্রিজ ছাড়া থাকতেছে গরমকালে, সেজন্য। তো আল্লাহর রহমতে আমি নেক্সট বার থেকে ইনশাল্লাহ ফ্রিজে রাখার চেষ্টা করবো, কারণ হচ্ছে যে এখন প্রচুর গরম পড়তেছে, পাখিগুলো হাঁপাচ্ছে, দেখুন চারো সাইডে পানি খাচ্ছে আর হাঁপাচ্ছে, সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে ডিমগুলো আছে। ডিমগুলো আজকে বসাই দিব ইনকিউবেটরের মধ্যে। আমি দেখাইছিলাম যে লাস্ট বার বাচ্চা উঠাইছি, বাচ্চা উঠানোর পর ওই ইনকিউবেটরটা আমি খালি রেখে দিছি। ওই ইনকিউবেটরের মধ্যে আপাতত কোনো কিছু বসাই নেই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে বসাবো। তো কি কি বসাবো না বসাবো সেটা দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডিমগুলো আছে উপরে নিচে এবং ইনকিউবেটরের ভিতরে যেভাবে আছে আল্লাহর রহমতে দিয়ে ফেলবো এখন, কারণ হচ্ছে যেগুলো বসাই দেওয়াই হচ্ছে কাজ আমার, সেজন্য। আর এগুলো ফুটবে প্রায় 18 থেকে 20 দিন পর ইনশাল্লাহ। এমনিতে ইনকিউবেটরটা এখন পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করার পর ইনশাল্লাহ ডিমগুলো বসাই দিব, কারণ হচ্ছে যে পরিষ্কার না করলে কিন্তু অনেক সময় রোগ জীবাণু থেকে যায়, সেজন্য। আল্লাহর রহমতে এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা ফুটছে, সেগুলো দেখাইছিলাম আপনাদেরকে। ওই যে দেখুন কর্নারে আছে, ওইটার ব্লগ ইনশাল্লাহ নেক্সট ব্লগে পাবেন। আর খুব সুন্দর করে কিভাবে বসাবেন ডিমগুলো সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে প্রথমে জীবাণুনাশক দিয়ে ওয়াশ করে নেবেন, পরবর্তীতে ডিমগুলো বসাবেন। এখানে কিছু এখন দিছি সেজন্য ওগুলাকে আর ভিজাচ্ছি না, সেজন্য আমি এগুলাকে বসাই দিব। এখানে ব্রাহ্মা মুরগির ডিম বেশি আছে, অন্যান্য মুরগির ডিম কম। আর ইনশাল্লাহ সামনে ফার্মি মুরগি, টাইগার মুরগির বীজ ডিম হবে ইনশাল্লাহ। এখানে দেখুন গরমে সুলতানগুলো হাঁপাচ্ছে, যাক আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো ডিমগুলো বসাই দিই একটা একটা করে। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে তার্কির ডিম আছে, তার্কির ডিমগুলো বসাই দিব একটা কালো ব্যাগের মধ্যে, কারণ হচ্ছে যে এটা একজনে দিয়ে গেছে আমার এক বড় ভাই। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ডিমগুলো বসাই দিয়েছি। এখানে ব্রাহ্মা, তার্কি এবং হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট এবং কিং কোয়েলেরও ডিম আছে। এই যে দেখুন কর্নারে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে কত পিস ডিম বসাইছি সেটা বলি। এখানে আল্লাহর রহমতে প্রায় 60 থেকে 70 পিস ডিম বসাই দিছি। আর হচ্ছে যে এখানে ব্রাহ্মার ডিম বেশি, ফার্মি মুরগির ডিম নাই আপাতত, কারণ হচ্ছে বীজ ডিম হিসাবে বিক্রি করে দিয়েছিলাম আমি। আর এখানে বসানোর কারণ হচ্ছে যে এই ইনকিউবেটরটার মধ্যে অনেকদিন ধরেই ফুটতেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর খুব সুন্দর করে কিন্তু এগুলা ভিডিও করার পর আমি জীবাণুনাশক দিয়ে ইনকিউবেটরের মধ্যে বসাই দিছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন এগুলো তাড়াতাড়ি ফুটে।
আরও কিছু ডিম আছে আল্লাহর রহমতে, ওগুলো কিছুদিনের মধ্যে ফুটে যাবে, আমি আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। আর বিটল পোকা নিয়ে একটু চাষবাস শুরু করে দিব ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে, সেটা নিয়ে একটা ভিডিও আসবে আপনাদের মাঝেই ইনশাল্লাহ। আর আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন, তাহলে ভিডিওগুলো পাবেন, নয়তো বা পাবেন না। আর এখানে কোয়েল পাখিগুলো হাঁপাচ্ছে, গরম বেশি পড়তেছে, গরম বেশি পড়ার কারণে এই সমস্যাটার সম্মুখীন হইতে হইতেছে। তো অন্যান্য যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো দেখাই আজকে আপনাদেরকে, ডিম ফুটানোর পাশাপাশি ওগুলাও দেখাবো। আল্লাহর রহমতে ডিম ফুটানোর পাশাপাশি ওগুলাও দেখাইছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ওগুলা খুবই সুন্দরভাবে যেন বড় হয়ে যায় এবং ডিম পাড়া শুরু করে। আর ছোট ছোট যে কোয়েল পাখিগুলো আছে ওগুলাও যেন ডিম পাড়া শুরু করে দেয়, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এই যে দেখুন এখানে মুরগিগুলো ছাড়া হয়ে গেছে অলরেডি। দেখুন এখানে সেরেমা শৌখিন সবগুলাই ছেড়ে দিছি। যাক মাশাআল্লাহ, আমি একটা মেলের সাথে দুইটা ফিমেল রাখতেছি, এখান থেকে মেলগুলো সরাই ফেলতেছি, কারণ হচ্ছে মেল যদি কমায় ফেলি তাহলে স্পেস কমে যাবে, আর হচ্ছে যে কেজের মধ্যে আমি লালন পালন করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো লালন পালন করতে পারি। এখানে তো সেরেমা দেখাইছি, আর সিলভার কোচিং ব্ল্যাক কোচিংগুলোকে নিয়ে আসছি। আর এর আগে তো দেখতে পাচ্ছেন যে আল্লাহর রহমতে যে মুরগিগুলো আলাদা করতেছি ওগুলা আমার একটু কষ্ট হবে, কিন্তু কষ্টটা করতে হবে, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে কষ্ট যদি করি তাহলে খুব সুন্দর মতো মুরগিগুলো লালন পালন হবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে অনেকদিন ধরে চিন্তা করলাম যে শৌখিন মুরগিগুলো যখন ওইখানে ডিম বাচ্চা করতেছে না, সেজন্য আমি টাইগার মুরগি নয়তো বা অন্যান্য মুরগিগুলো দিয়ে দিই, যেন ওরা খুব ভালো মতো ডিম বাচ্চা করে এবং সুস্থ মতো থাকে ইনশাআল্লাহ। দেখুন থাকতে পারবে। তো তিনোটা যদি একসাথে থাকে ডিম বাচ্চা করবে। এগুলো কিন্তু ডিম পারছে অলরেডি। আর এগুলা মেলগুলা আল্লাহর রহমতে আমি নিচে নিয়ে যাব, নয়তো বা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মেলগুলা খুবই সুন্দরভাবেই ডাকাডাকি করে এবং মেটিং করে মাশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।